নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করলাম। আজকে শনিবার, ঘড়িতে তখন প্রায় 10টার মতো বাজে। এসে ঝটপট করে তিনজনকে 3 গ্লাস ছাতু শরবত আগে গুলে দিয়ে দিয়েছিলাম, দাদা, রিক আর হচ্ছে মাকে। ওরা আজকে সকালবেলা জলখাবারে তিনজনেই এই ছাতুর শরবত খেয়েছে। আর আমি আজকে সকালবেলা উঠে সেরম কিছু বাসি কাজকর্ম সারিনি, শুধু স্নান করেছি আর গ্যাসের ওখানে কিছু পরিষ্কার করবার ছিল সেগুলো করে নিয়ে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম শনিবার, তো প্রত্যেক বছরই আমি আজকের দিনটা উপোস থাকি, উপোসে রাখি। আগে তো একেবারে নির্জলা উপোস করতাম, কিন্তু এখন আর সেই নির্জলা উপোসটা গত 2 বছর ধরে পারছি না করতে। তাই শুধু এমনি কাঁচা জল খাই বা কখনো একটু দইয়ের ঘোল খেয়ে নিই, আর এছাড়া অন্য কিছু খাই না। কিন্তু আজকে এখনো পর্যন্ত তেমন কিছুই খাইনি, কারণ হচ্ছে আজকে সকালবেলা বড় বাবার মন্দিরে গিয়ে সেখানে পুজো দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে, সিন্নির সমস্ত জিনিস, ফল, মিষ্টি যা যা দিয়ে পুজো দেওয়া হয়, রাত্রে পুজো হবে সেই সমস্ত দিয়ে, আর সকালে একবার পুষ্পাঞ্জলি দিয়ে বাবাকে দর্শন করে মালা পরিয়ে চলে এসেছি। দিয়ে এখন দেখতেই পেলে রেডি হয়ে নিয়েছি আমি, একটু আলতাও পরে নিলাম, শ্রাবণ মাসে শনিবার উপোস করেছি যখন। তারপর যাব এখন আর এক বাবার কাছে, তো ওই জন্য মনে করলাম একটু রেডি হয়ে ঠিকঠাক করে যাই। এখানে মা, রিক সবাই স্নান করে একদম হালকা একটু তখনই বললাম ছাতু শরবত টিফিন করে রেডি হয়ে বসে রয়েছে। আমিও রেডি হয়ে গেছি আর আমরা অপেক্ষা করছি তোমাদের দাদার জন্য। উনি আসলেই আমরা একেবারে চারজনে বেরোবো। আসলে যাচ্ছি যে বাবার কাছে, তোমাদের দাদার যাওয়ার তেমন কোনো কথা ছিল না, মানে কথা ছিল না বলতে ওর যেতে ইচ্ছা করছিল না। কেন, গত কয়েকদিন ধরে এত বৃষ্টিতে ভিজেছে, শরীরটা তার তেমন বিশেষ ভালো নেই, একটু জ্বর সর্দি, একটু শরীরটা ম্যাচম্যাচে হয়েছে। তাই জন্য সে বলছিল আমার ভালো লাগছে না, তোমরাই যাও, আমি বাড়িতে থাকবো। তারপর আমরা রেডি হতে হতেই আবার ফোন করে বলল, ও গাড়িটা গেছিল সার্ভিসে দিতে, তো যেহেতু গাড়ির দোকানটা আজকে প্রচুর ভিড়, সার্ভিসে দেয়া গেল না, তাই চলে আসছে। আর আস্তে আস্তেই আমাকে ফোন করলো যে একটুখানি তোমাদের যদি হয়ে গিয়ে থাকে তো আমার জন্য দাঁড়াও, আমি বাড়িতে যাচ্ছি, স্নান করে একসঙ্গে বেরোবো। তো আমরা ও এসে পড়তে ও স্নান করে ঝটপট রেডি হয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ চারজনে মিলে একদম রেডি হয়ে জিনিসপত্র যা যা নেয়ার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন টোটোতে আছি, একদম ডাইরেক্ট যাব বাদাঘাটে, ওখান থেকে লঞ্চ পার হয়ে যাব বাবা ভূতনাথের দর্শন করতে। শ্রাবণ মাস তো পড়েই গেছে, আবার আগামীকাল গুরু পূর্ণিমা, আর সে তারপর থেকে তো মন্দিরে বা ওই চত্বরে পা রাখা ভীষণ মুশকিল। বিশেষ করে তো সোমবারগুলোতে মারাত্মক ভিড় হয়, মানে লাইন পুরো হাওড়া ব্রিজ পর্যন্ত চলে যায়। সেই জন্যেই মনে করলাম আজকেই যাব, বাবাকে দর্শন করে আসব। বাবাকে দর্শন করব, পুজো করব, এর জন্য তো আলাদা কোনো দিন খ্যান বা বারের দরকার হয় না। সেই জন্যেই আজকে যেহেতু দাদার নাইট ডিউটি, সকলেই মানে বাবাই মনে হয় একসঙ্গে সকলকে টানিয়েছে, তাই সকলে মিলে একসঙ্গে ভীষণ ভালো একটা মন, আর সেই সঙ্গে দারুণ সুন্দর একটা ওয়েদার, আকাশে কোথাও মেঘ কোথাও রোদ, আর নদ মানে গঙ্গাতে দেখতেই পাচ্ছ টলটল করছে জল, ভরা জোয়ার হচ্ছে, দেখে দারুণ সুন্দর লাগছিল। মেঘ আর রোদের একটা দারুণ খেলা দেখতে দেখতে আমরা গঙ্গা পার করে চলে এসেছি, যাচ্ছি ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। আর সেই যাবার পথেই এখানে দেখতে পাচ্ছ নানান রকম জিনিস, মানে ছোটোখাটো মেলা বলা যেতে পারে। দুপাশে দুদিকে বিভিন্ন রকম জিনিসের দোকান, আর সমস্ত দোকানেই কিন্তু মানে বেশিরভাগ জিনিসই পাওয়া যাচ্ছে। বাবার মাথায় জল ঢালবার এই সমস্ত ঘটি, বাবার লিঙ্গ, তারপর হচ্ছে পাথর বাটি, বাবার পছন্দের গ্যাজা, কলকে, বিভিন্ন রকম জিনিস রয়েছে। সেই সঙ্গে আবার দুদিকেই অনেকগুলো দেখতে পেলাম যে ট্যাটোর দোকান। অনেকেই এখানে বাবার মাথায় পুজো করে জল ঢেলে আর ফেরার পথে দেখছি ট্যাটো করতে বসে গেছেন। বাবার হোক বা যার যেমন পছন্দের সেরকম ট্যাটো করে হয়তো বাড়ি ফেরে। তো আমরাও মন্দিরের খুব কাছাকাছি, আসবার সময় বাড়ি থেকে বাবাকে জল ঢালবো বলে যে সমস্ত জিনিসের দরকার সকলের জন্য আলাদা আলাদা মাপের গুণে একদম চন্দন লাগিয়ে বেলপাতা, ফুল, মালা, তারপর হচ্ছে চন্দন, অষ্টগন্ধা, গোলাপ জল, যা যা দুধ, ঘি, মধু, চিনি, সমস্ত রকম জিনিস, আতপ চাল সব গুছিয়ে নিয়ে এসেছি। শুধু মিষ্টিটা নিইনি, কারণ দাদা বললো মিষ্টি আর এখান থেকে কিনে নিয়ে যাওয়ার দরকার নেই, ওখান থেকে প্যারার দোকান থেকে প্যারা কিনে নেবো। সেই মিষ্টিটা কিনে নেবো। আর তার আগে গঙ্গা জলটা শুধু শুধু বয়ে নিয়ে আসিনি, কারণ ভাবলাম ব্যাগটা তো একটু ভারী হয়েছে, আর ওপারে বাবার মন্দিরের পাশ দিয়েই তো গঙ্গা নদী বইছে, তো শুধু শুধু জলটা বইব কেন। তো এখানে এসে যা প্রচণ্ড গরম, সেই জন্য সকলেই একটু মাথায় জলের ছিটে দিয়ে চোখে মুখে আগে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। দিয়ে এখান থেকেই বাবার মাথায় যে জলটা ঢালবো তার জন্য একটুখানি ঝাড়ে করে জল ধরে নিয়ে যাব বাবার মন্দিরের দিকে। আর ওদিকে কি সুন্দর বড় বড় সাদা সাদা হাঁসগুলো চড়ে বেড়াচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। চলো জল তোলা হয়ে গেছে, এবার এই জল নিয়ে গিয়ে দাদার মাথাতেও একটু ছিটিয়ে দেবো, সেও তো আমার আর এক মহাদেব। তো দিয়ে তারপর যাব বাবার মাথায় জল ঢালতে। যদিও আজকে একটু আসতে লেট, মা একটুখানি দোনোমোনো করেই এসছে। মা বলছে মন্দির বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আর আমার মন্দিরের যে ঠাকুরমশাই সে বলল যে না, শ্রাবণ মাসে মন্দির বন্ধ হয় না, সবসময়তেই খোলা থাকে। এবার বাবাই জানে কি হবে। তো যাই হোক, ওই দাদাকে বলেছিলাম প্যারা দিতে, যেহেতু আমি সব কিছু এনেছি, উনি আবার এই ফুলের ডালাটা নেয়ার জন্য জোর করছিলেন। তো আমরা যেহেতু সব কিছু এনেছি সেই সমস্ত আর কিছু নিইনি, শুধু প্যারাটা কিনে নিলাম। আর এই যে বাবার মন্দিরের কাছে চলে এসেছি, ওই যে দেখতেই পাচ্ছ। আর তার আগে সবসময়তেই বাবার মন্দিরের সামনে মানে এইরকম ওপরটাতে এরকম সুন্দর করে সাজানো থাকে, বিশেষ করে তো শ্রাবণ মাসে আসলে এগুলো বেশি দেখা যায়। যাই হোক, চলো এবার বাবার মন্দিরের ভেতরে গিয়ে বাবাকে দর্শন করে ভক্তি মনে শান্ত হয়ে একটুখানি প্রাণ ভরে জল ঢেলে আসি। এখনও যদিও মন্দিরে বেশ কিছু দর্শনার্থী বা যারা জল ঢালবেন পূজার্থী অনেকেই দেখছি রয়েছে। আর মন্দির চত্বরটা অন্য সময় আসলে তো মারাত্মক রকম ভিড় থাকে। যেহেতু আমরা অনেকটাই বেলাতে এসেছি তাই আজকে ভিড়টা অনেকটাই কম। কারণ হচ্ছে এত বেলাতে তো অনেক মানুষই মনে করে নয় একটু বিকেলের দিকে যাবে, আর না হলে ভোর ভোর এসেই সকলে বেশি জল ঢালে পুজো করে সকাল থেকে। তো যেহেতু আজকে আমার উপোস তাই আমার কোনো অসুবিধা হয়নি, যে কোনো সময় এসে জল ঢালবো, ঢালতে অসুবিধা নেই। আর বাড়ির সকলেও তো সকালে একটু ছাতু খেয়েছে, তাই সকলেই একসঙ্গে আসতে পেরেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক বাবাকে জল ঢালতে। আর এই পুচকেটা সেই থেকে পেছু ধরেছে, তার কাছে টিকা লাগাতে হবে। তো তাকে বললাম ঠিক আছে বাবু, তুই একটু এখানে দাঁড়া, আমরা ভেতর থেকে পুজো করে এসে তোর কাছে টিকা লাগাবো। মন্দিরের ভেতরে ঢুকে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। বরাতের জোরে খুব মানে কপালের লেখা ছিল হয়তো যে আজকে বাবার মাথায় জলটা ঢালতে পারবো, তাই কোনো প্রকারে এসে জলটা ঢালতে পেরেছি। মন্দিরে আসতে আসতেই এখানে প্রায় 12:30 বেজে গেছিলো। তারপরে একটু ঠাকুরের মিষ্টি কিনে ঘুরে আস্তে আস্তে তখন ঘড়িতে 12:45। আর মন্দিরের ভেতরে ঢুকতে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওখানে ভিডিও করতে দেয়নি, তাই তোমাদের সঙ্গে ভেতরে ঢুকে শেয়ার করতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা যেটা জানতে পারলাম, একটার মধ্যেই মন্দির বন্ধ হয়ে যায়। তো আমরা যতক্ষণে ঢুকেছি ঘড়িতে তখন 1টা বাজতে প্রায় 10-এর মতো। কোনো রকমে হুটোপাটি করে ঢুকে বাবার মাথায় জলটা ঢেলে আর যা যা জিনিস বেলপাতা, ফুল, চন্দন, হচ্ছে দুধ, দই, ঘি, মধু যা যা এনেছিলাম, গঙ্গা জল সব ঢেলে বাবার মাথায় ভালো করে জল ঢেলে পুজোটা করে নিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। আর উনি যে ছিলেন ওখানে দাঁড়িয়ে, মন্দিরের পূজারি উনি বললেন বাইরে এসে ঠাকুরের মিষ্টিটা পুজো করিয়ে দিয়েছিলেন, আর হচ্ছে আমাদের সবাইকেও একটু বাবার চন্দনের টিপ পরিয়ে দিল। তো বাইরে এসে ওই পুচকেটার থেকেও সকলে একটু কপালে টিকা লাগিয়ে নিয়েছি, মানে ওই যেমন তিলক কাটে ভূতনাথ বাবার মন্দিরে সেখানে করে এখন সবাই মিলে এসে গেছি এই মোটা বাবার মন্দিরে। এও কিন্তু বহু বহু পুরনো এক বাবার জাগ্রত মন্দির। বাবা তো অবশ্যই সব জায়গাতেই ভীষণভাবে জাগ্রত, তবে শুনেছি যতটুকুনি এই বাবার মন্দিরে কিন্তু জীবনে আমার এটা প্রথম টাইম আসা। আর ভূতনাথ বাবার মন্দির থেকে প্রায় 7-8 মিনিটের হাঁটা পথে আসতে হয় এই মন্দিরটা, কিছুটা দূরেই। আর এই হচ্ছে সেই মোটা বাবা মন্দিরটা, দেখে অবশ্যই বুঝতে পারছো বেশ অনেক দিনকার পুরনো। আর এখানে বাবা কিন্তু বিশাল বড়, ওই যে সাইডে সিঁড়িটা দেখছো, ওই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। বাবার উচ্চতা এখানে এতটাই যে নিচ থেকে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালা যায় না, কিন্তু কপালে নেই, তাই বাবার মাথায় আজকে জল ঢালতে পারলাম না। কারণ দু জায়গার মন্দিরই জানতে পারলাম একটার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার বিকেলবেলা 4টে থেকে খোলে। তো যাই হোক, বাবার ভূতনাথের মন্দিরে কোনো রকমে বরাতের জোরে 10 মিনিট আগে পৌঁছে গেছিলাম, তাই জলটা ঢালতে দেবে নাই বলছিল, আমরা একটুখানি পৌঁছে গেছি বলে রিকোয়েস্ট করে জোর করে ঢুকে জলটা ঢালতে পেরেছি। বাদ বাকি পুজো তো বাইরে থেকে এসে করালাম। দিয়ে ওখান থেকে যতক্ষণে এই রাস্তাটা হেঁটে এসেছি ততক্ষণ এই মন্দির বন্ধর সময় হয়ে গেছে, তাই এখানে বাবাকে দূর থেকেই একটু আরতি করে বাবাকে একটুখানি নমস্কার করে বাইরে থেকেই বাবাকে মনস্কামনা জানিয়ে পুজো করে নিয়েছি। এইবার বাড়ি ফিরবো। তার আগে এই মোটা বাবার মন্দিরের গায়ে দেখো কত মোটা মোটা একদম বড় বড় বটগাছের জটা ঝুলছে, দেখাই যাচ্ছে। আবার এই বটগাছের যে ঝুড়িগুলো নেমেছে তার তলার দিকটা বেশ সুন্দর করে কোথাও লাল সুতো আবার কোথাও লাল জড়ি দিয়ে বেঁধে রেখেছে। আবার শুনেছি নাকি এই মন্দিরের বেশ অনেক ঘটনা, এখানে নাকি এই জটাগুলো যারাই কাটতে এসছে বা মন্দিরটা নতুন করে সংস্করণ করতে এসছে, ভেঙে অনেক পুরনো হয়ে গেছে মন্দিরটা ভেঙে নতুন করবে, আর সেটার জন্য তো বট গাছটা তার ঝুড়িগুলোকে কাটতেই হবে, নালে হবে না। তো তা কেউই নাকি এই কাজটা করতে পারেনি, যারাই নাকি কাটতে এসছে তারাই নাকি ভীষণ রকম অসুস্থ হয়ে পড়েছেন, দু একজন মারাও গেছেন। তো যাই হোক, সেই সমস্ত মিটিয়ে আমরা পুজো করে বাদাঘাটে এসে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম একটু করে লস্যি। বললামই যে আজকে আমি উপোস করেছি ঠিকই, কিন্তু এখন একটু আধটু জলটা খাই, নির্জলা উপোস করতে পারি না। তো সকালবেলা বড় বাবার মন্দিরে, দুপুরবেলা বাবার মন্দিরে পুজো দিয়ে আসবার পথে সবাই একটু করে লস্যি খেয়ে বাদাঘাটের দোকান থেকে বাড়ি আসতে আসতে বেজে গেছিলো প্রায় 2:30-এর মতো। তো এসে অত বেলায় আর কি রান্না করব বুঝতে পারছিলাম না, তাই একটু করে ওই ভালো গোবিন্দভোগ চাল ছিল সেই দিয়ে আলু দিয়ে গরম গরম মানে ভাতে ভাত করে দিয়েছিলাম, তাই একটু একটু ওরা তিনজন খেয়েছে, ঘি দিয়ে আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে। তো রিক তো যেহেতু ওই চালের গন্ধ খুব একটা সহ্য করতে পারে না, তাই ও খুব সামান্য খেয়েছে। আর দাদা এখানে সকালবেলা যাবতীয় যা বাজারে জিনিসপত্র এনেছিল সব পড়ে রয়েছে, ওগুলো গোছাবো। এই দেখো এতটা ভাত বেঁচে গেছে, কারণ অত বেলায় সবাই অল্প অল্প খেয়েছে, কি আর করা যাবে। আর এই যে এইটা এনেছিল ওদের মিষ্টি দই, ওরা দুপুরবেলা খেয়েছে। আর আমার জন্য বলেছিলাম টক দই আনতে, দাদা বুঝতে পারেনি, আমার জন্য মিষ্টি দই এনেছে। যাই হোক, রিক দুপুরবেলা অল্প খেয়েছিল, আবার দাদারও নাইট ডিউটি আছে, আমাকেও মন্দিরে যেতে হবে রাত্রিবেলা বড় বাবার উপোসের জন্য যে পুজো দিয়ে এসেছিলাম সেই পুজো দিতে। তাই ঝটপট করে বিকেলবেলা রান্না কাজ শুরু করে দিয়েছি। ময়দাটা মাখিয়েই রেখেছিলাম দুপুরবেলা, পরোটাগুলো ভেজে নিলাম। আর এখানে এখন বসিয়ে দিয়েছি আলু পটলের তরকারি। রাত্রিবেলা রান্নাটা করে গুছিয়ে রেখে তারপর যাব মন্দিরে পুজো দিতে। তার আগে একবারে দাদাকে খেতে দিয়েই বেরোবো, কারণ দাদা তো আমি আস্তে আস্তে লেট হয়ে যাবে, তাই ওকে আজকে বলেছি একটু তাড়াতাড়ি খেয়ে নিতে। আর রিককে সঙ্গে নিয়ে যাব, আগামীকালের ফুলটা ওর হাত দিয়ে কিনে পাঠিয়ে দিয়েছি বাড়ির জন্য। দাদাও বেরোবে যখন আমার সঙ্গে এখানে দেখা করে যাবে বলেছে। আমি চলে এসেছি মন্দিরে পুজো দিতে। ঘড়িতে প্রায় এখন 8:30টার মতো বাজে। এখানে মহাদেবের মন্দিরে ধূপ বাতি দেখিয়ে মহাদেবকে নমস্কার করে নিয়েছি। পাশে বড় বাবার মন্দিরেও পুজো শুরু হয়ে গেছে, চলো ওখানেও ধূপবাতি দেখিয়ে পুজোয় গিয়ে বসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। এখানে দুটো মন্দিরেই ধূপবাতি দেখানো হয়ে গেছে, কিন্তু যারা ধূপবাতিগুলো জ্বালিয়েছেন তারা একদম মন্দিরে ওঠার সিঁড়ির গায়ে গায়েই জ্বালিয়েছেন, কারোর কাপড় চোপড়ে লেগে বিপত্তি ঘটতে পারে, তাই একটু সরিয়ে ঠিকঠাক করে চলো মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছ অনেক উপসী এসে ভিড় করেছে। এটা প্রত্যেক শনিবারই চলবে এখন সারা শ্রাবণ মাস জুড়ে। আমিও এদেরই মাঝখানে একটু জায়গা করে বসে নিই, বাবার পুজো দেখব, পুষ্পাঞ্জলি দেবো, তারপর একটু প্রসাদ নিয়ে বাড়ি ফিরবো। চলো এখানে শেষ করলাম, টাটা।